প্রথম সপ্তাহের আট ম্যাচ খেলার পর ঢাকা থেকে বিপিএল উড়াল দিয়েছে চায়ের শহর সিলেটে। সেখানে খেলা শুরু ছয় জানুয়ারি। আর তার আগে চোখ বুলিয়ে নেওয়া যাক লিডার বোর্ডের দিকে। মিরপুরের পিচের নাম উজ্জ্বল করে ঢাকা পর্বের সব ম্যাচেই রান হয়েছে। হাত খুলে রান তুলেছেন ব্যাটাররা। সর্বোচ্চ রান সংগ্রাহকদের সেই তালিকার শীর্ষে আছেন দুর্বার রাজশাহী ক্যাপ্টেন এনামুল হক বিজয়। তিন ইনিংসে ব্যাট করে তিয়াত্তর এভারেজ আর একশো আটত্রিশ স্ট্রাইক রেটে তার রান একশো ছেচল্লিশ। দুই এবং তিন নম্বরটা দখল করে আছেন দুজন বিদেশি, দুজনেই হাঁকিয়েছেন এবারের বিপিএলে সেঞ্চুরি। চার নম্বরটা আসরের প্রথম ম্যাচেই ধুমধাড়াক্কা ব্যাটিং উপহার দেওয়া ইয়াসির আলী রাব্বির। তিন ইনিংসে একশো একষট্টি স্ট্রাইক রেটে তার রান একশো বত্রিশ। পঞ্চম স্থান দখল করে সিলেট গিয়েছেন সাইফ হাসান, তার রান একশো ছয়। তবে লক্ষণীয় ব্যাপার হলো, দুই বিদেশি বাদ দিলে সাদা বলে বাংলাদেশের জাতীয় দলের সর্বশেষ সিরিজের কেউই নেই এই তালিকায়। এমনকি সেরা দশজন ব্যাটারের তালিকা করলে আসবে কেবল একজনের নাম, তিনি শামীম পাটোয়ারি। দুই ম্যাচে ব্যাট করে রান করেছেন আশি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এনসিএল টি টোয়েন্টি দিয়েই ইঞ্জুরি থেকে বাইশ গজে ফিরেছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু সেখানে দুটো বড় ইনিংস খেললেও বিপিএলে নিষ্প্রাণ টাইগারদের ওয়ানডে ক্যাপ্টেনের ব্যাট। ফরচুন বরিশালের জার্সিতে দুই ম্যাচে ওপেন করেছেন শান্ত। প্রথম ম্যাচে ফিরেছেন গোল্ডেন ডাক হাতে, দ্বিতীয় ম্যাচে করেছেন নয় রান দশ বল থেকে। সবচেয়ে বেশি করুণ অবস্থা হয়তো লিটন দাসেরই যাচ্ছে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে চমৎকার ক্যাপ্টেন্সি করলেও ব্যাট হাতে ছিলেন পুরোপুরি ব্যর্থ। লিটনের একই ফর্ম বিপিএলও অব্যাহত। এতে কোনো সন্দেহ নেই যে ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে বড় স্টারদের একজন তিনি। তবে তিন ইনিংস ব্যাট করে দলের জন্য লিটনের কন্ট্রিবিউশন পঁয়ত্রিশ রান, যেখানে আছে পাঁচ বল খেলে শূন্য হাতে ফেরার একটা ইনিংসও। ঢাকায় লিটনের ওপেনিং পার্টনার tanzid তামিমেরও একই হাল। তিন ম্যাচে ব্যাট করে রান করেছেন আটান্ন। জাতীয় দলের টপ অর্ডারদের নিয়মিত মুখ এই ব্যাটারদের কেউই এখন অবধি নিজেদের নামের সদ্ব্যবহার করতে পারেননি। উইন্ডিজ সফরের শেষ টি টোয়েন্টিতে সুযোগ পেয়ে বাজিমাত করা পারভেজ ইমনও এখন অবধি নিজেকে মেলে ধরতে ব্যর্থ। অন্যদিকে towhid hridoy বরিশালের প্রথম ম্যাচে তেইশ বলে বত্রিশ রানের ইনিংস খেললেও দলের বিপদের দ্বিতীয় ম্যাচে দায়িত্ব নিতে ব্যর্থ হয়েছেন, করেছেন ছয় বলে চার রান। খুলনার ক্যাপ্টেন মেহেদী মিরাজ বিপিএলে খেলেছেন দুই ম্যাচ, দুইবারই ব্যাট হাতে দলের ভার তুলে নিতে হয়েছেন ব্যর্থ। তবে ঢাকার বিপক্ষে তার চার ওভারে ছয় রান দিয়ে তিন উইকেটের বোলিং স্পেল ঠিকই নেতৃত্ব দিয়েছে খুলনার টানা জয়।
হার্ড হিটার হিসেবে যার পরিচিতি সেই jaker ali anik এখন পর্যন্ত খেলেছেন একটা মাত্র ম্যাচ। তবে দলের বাজে অবস্থায় নিজের স্বাভাবিক ব্যাটিংটা করতে পারেননি সেদিন। সিলেট স্ট্রাইকার্সের হারের ম্যাচে জাকের করেছেন তেত্রিশ বলে চব্বিশ রান। জাতীয় দলে খেলা ব্যাটারদের মধ্যে এখন পর্যন্ত একমাত্র ফিফটি করা ব্যাটার হলেন শামীম পাটোয়ারি। দল হারলেও খুলনার বিপক্ষে শামীমের পাঁচ ছক্কা আর সাত চারের ধুমধাড়াক্কা আটাত্তর রানের ইনিংস ঠিকই এন্টারটেইন করেছে দর্শকদের। ন্যাশনাল ব্যাটারদের ব্যর্থতার ঢাকা পর্বে কিন্তু নিজেদের আপন রঙে রাঙিয়েছে বোলাররা। ইতোমধ্যেই বারো উইকেট তুলে নিয়েছেন তাসকিন আহমেদ, করেছেন টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা বোলিং স্পেল। নাহিদ রানাও আছেন দুর্দান্ত ছন্দে, তিন ম্যাচে তার উইকেট ছয়টা। এক ম্যাচ খেলা তানজিম সাকিব নিয়েছেন দুই উইকেট। তবে বেশি উইকেট পাওয়া পাঁচ বোলারের লিস্টে আছে কেবলই দুইজন, তাসকিন আহমেদ আর নাহিদ রানার নাম। অন্যদিকে নিজেকে মেলে ধরতে ব্যর্থ মুস্তাফিজুর রহমান। তিন ম্যাচে বারো ওভার বল করেছেন কাটার মাস্টার, যেখানে প্রায় সাড়ে আট ইকোনমিতে তুলতে পেরেছেন কেবলই তিনটা উইকেট। দুই ম্যাচ খেলা শরীফুলের ইকোনমিও দশের বেশি, উইকেটের সংখ্যা মাত্র দুইটা। সব মিলিয়ে স্পষ্ট যে দুমধাড়াক্কা বিপিএল এ ন্যাশনাল ক্রিকেটারদের পারফরমেন্স এখনও বর্ণহীন। টুর্নামেন্টের শহর তো পাল্টালো, এবার টাইগার ক্রিকেটারদের ফর্ম ভাগ্য পাল্টানোর পালা। Parvez Al Hasan, Cricfrenzy.